মানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কন্দর্প কর, এখন জমিদারি আমল। এই নিয়ে জমিদারদের সঙ্গে বিরোধিতা লাগে যে ঘর বাড়ি মন্দির সমস্ত নিলাম করে দেয়।
আসানসোল ডিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন মানকর। এখানেই রয়েছে ঐতিহ্যবাহী পিতলের রথ। শতাব্দী প্রাচীন এই রথকে হেরিটেজ ঘোষণার দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। কর পরিবার এই রথের রক্ষণাবেক্ষণ করেন। স্থানীয়রা ছাড়াও ভিড় জমান বহু মানুষ। কিভাবে রথ এলো কর পরিবারের কাছে, রথ প্রচলন ঘিরেও সেই সময়কার জমিদারদের কী মনোভাব ছিল, সমস্ত কিছুই এই ভিডিওয় আলোচিত হয়েছে। আমরা কথা বলেছি কর পরিবারের এক সদস্যের সাথে, তিনি সম্পূর্ণ ইতিহাসটি আমাদের জানিয়েছেন। সেই ইতিহাসের সাক্ষী হতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো।
রথটা মানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কন্দর্প কর, আমাদের পরম পুরুষ, মানে ধরুন আজ 550-600 বছর আগে। তো রথ সেই মন্দির ঠাকুর বিগ্রহ আসেন ওই তীর্থ করতে যেয়ে এসছিলেন, ঝুলির ভেতরে।
আচ্ছা, কাশী গেছিলেন বোধহয় নাকি?
না, গিয়েছিলেন বৃন্দাবন।
বৃন্দাবন।
হ্যাঁ, বৃন্দাবন থেকে মথুরা প্রথম গিয়েছিলেন। মথুরাতে শুয়ে ঘুমোচ্ছিলেন। সকালবেলা উঠে স্নান টান করে পুজো দেবো বলে কাপড় ছাড়তে গেছে, পোলটা খুলে, আগেকার তো পোলটা খুলে দেখছে যে এই বিগ্রহ।
হুম। এটা কি লক্ষ্মী জনার্দনের?
এটা লক্ষ্মী জনার্দন, গোপাল আছেন, হ্যাঁ, নারায়ণ শিলা আছে আর এই আছে।
আচ্ছা
দেখছি এই বিগ্রহ তাহলে কোনো পান্ডা আমার এখানে চুরি করে ঢুকিয়ে দিয়েছে। তা সেইভাবে কোনো রকম মন্দিরে নামিয়ে দিয়ে ওখান থেকে বৃন্দাবন চলে যায়। ওই বৃন্দাবনে একই ঘটনা ঘটে, আবার দেখছে মন্দিরটা এই অবস্থা, আবার বৃন্দাবনেও নামিয়ে দিয়ে আসেন। তারপর ওখান থেকে ঘুরতে ঘুরতে এসে কাশিতে যখন আসেন, তখন সেই রাত্রে ওকে স্বপ্নাদেশ দেয় যে আমাকে আর নামাবি না, আমাকে নিয়ে চল, হ্যাঁ আমি তো ঝুলিতেই আছি, একদম নিয়ে চল আমাকে। নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। উনি ব্যবসা করতেন জলজাহাজে, ওই চাঁদ সদাগর যে আছে, চাঁদ সদাগর জলজাহাজে ব্যবসা করতেন।
আচ্ছা আচ্ছা।
আবার বিগ্রহ ঘরে রেখে দিয়ে ব্যবসায় চলে যান। ব্যবসায় চলে যাওয়ার পরে সেই মাল বিক্রি হয় না, অনেক বেগার ইউজ করতে হয়। তারপর যাকে এমন দিনে একটা পজিশন বুঝে ভালো দামে মাল বিক্রি হয় এবং সেই ওই লাভের থেকে এই মন্দিরটা তৈরি করেছিলেন, বড় মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ
এবার রথ থাকে, তা উনি বিয়ে থাও করেননি। তারপর ঠাকুরই স্বপ্নাদেশ দিয়ে পুরোহিতের বেশ ধরে বিয়ে দিয়ে নিয়ে আসে। তারই বংশ পরম্পরা আমরা করবংশে। এবার আমাদের ছিলেন তার আমার দাদুর কাকা, নাম ছিল তোমার মাধবচন্দ্র কর। তা তার একটি মেয়ে ছিল। এবার সেই মেয়েও ইয়ে হলো, মারা গেল। তখন তিনি কী করলেন কি, তার বিষয় আসা সম্পত্তি যা ছিল দিয়ে রথটা প্রতিষ্ঠা করলেন ঠাকুরের নামে। 1318 সালে 13ই আষাঢ়, হ্যাঁ 1318 সালে রথটা প্রতিষ্ঠা করলেন।
1318 সাল। হুম।
তখন জমিদারি আমল।
আচ্ছা।
এই নিয়ে জমিদারদের সঙ্গে বিরোধিতা লাগে যে একটা জমিদার ঘরে রথ নেই, একটা প্রজার ঘরে রথ।
হুম।
এবার ঘর বাড়ি মন্দির সমস্ত নিলাম করে দেয় নানা রকমভাবে জমিদার, এবং রথ নিয়ে চলে যায়।
জমিদার। আচ্ছা। হুম
কিন্তু রথকে রাখতে পারেনি, রথ পড়ে যায় এবং স্বপ্ন দিয়ে আবার সেই রথ এখানে চলে আসে। মানে একটা হিস্ট্রি আছে ঠাকুরের, হ্যাঁ, এরকমভাবে।
হুম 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 হুম।
তা যাকে আমার বাবাও মারা গেছেন, হ্যাঁ, এখন আমি দেখাশোনা করি এই সমস্ত কিছু। আমাদের রথটা হচ্ছে কর পরিবারের রথ ছিল এখন, হ্যাঁ।
কর পরিবারের রথ।
এবার ধরুন সব যে যেখানে আছে সেখানে চলে গেছে, হ্যাঁ, এখন আমার মাথায় চেপে আছে।
হুম। আচ্ছা, রথটা এটা কিসের রথ?
এ রথটা পিতলের রথ, হ্যাঁ, পিতলের।
পিতলের রথ। আর কত ফুট উচ্চতা বা কিছু?
এটা 10 ফুট উচ্চতা, হ্যাঁ।
আচ্ছা।
পিতলের ঘোড়া, পিতলের সারথি, পিতলের গরু ভক্তি সব খোলা আছে, এগুলো সব ফিটিং করবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো লাগাই না, এই চুরি টুরি হয়ে যাওয়ার ফলে এই সমস্ত করে রাখা হয়, নাহলে আগে না।
আচ্ছা। আর চুরি চুরি হয়েছিল একবার?
হ্যাঁ, দুবার চুরি হয়ে গেছিলো।
দুবার চুরি, মানে চোরেরা কি নিয়ে যাওয়ার চেষ্টা করেছে?
হ্যাঁ, এটা 70 সালে চূড়াগুলো চুরি হয়ে গেছিলো।
আচ্ছা।
চূড়াগুলো আবার নতুন তৈরি করা হয়েছে।
হুম।
এ বডিটা খুলে চুরি করেছে, যে ডিজাইনগুলো ছিল সাইডে সেগুলো চুরি করেছে।
আচ্ছা
এ আস্তে আস্তে মেরামত চেষ্টা করছি করার, হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা।
তো যাকে সেরকম সামর্থ্য আমার নেই যে একবারে করে দেবো। ওইগুলো আমাকে তো মন্দিরও ভেঙে চুরে গিয়েছিলো, আস্তে আস্তে সমস্ত হচ্ছে, হ্যাঁ, সেটা।
হুম হুম হুম।
আর এই
আর আর রথের চাকা কটা? চারটে?
না, 6টা চাকা, হ্যাঁ, 6 চাকা,
ছটা চাকা। আচ্ছা। আর ঠাকুরের যেদিন রথের দিন কিছু বিশেষ পুজোর কিছু উপাচার আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবারি, সকাল থেকেই পূজা অর্চনা হয়।
ওটা একটু ডিটেলসে বলুন একটু।
এমনি নিত্যসভা তো দুবেলা হয়, আর রথের দিন সকালবেলা পূজা অর্চনা, প্রচুর লোকের সমাগম হয়, মেয়ে ছেলে ভিড় হয়, হ্যাঁ।
হুম হুম
এখানে পুজো হয়, ঠাকুর চাপেন, হ্যাঁ, বাদ্যি বাজনা থাকে, একটু হরিনামও হয় সারাদিন।
হুম।
তারপর ওই বিকেলে 4টার মধ্যে এই রথ এখান থেকে গিয়ে হাটতলা সংলগ্ন সেই রথতলায় নিয়ে যাওয়া হয়, একটা মেলার অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
এবার মেলার অনুষ্ঠান মোটামুটি 10টা 10:30 11টা পর্যন্ত থাকে, ভক্তরা থাকে।
যতক্ষণ ভক্তরা থাকে। হুম।
তারপর রথ আবার এনে ঘর ঢুকে হয়।
আচ্ছা।
আবার উল্টো রথে এই সিস্টেমই করা হয়, আবার নিয়ে যাওয়া হয়, আবার নিয়ে আসা হয়।
হ্যাঁ, নিয়ে আসা, হ্যাঁ।
কিন্তু এই 2-4 ঘন্টার মেলা, 6 ঘন্টার মেলা প্রচুর লোকের সমাগম হয়, হ্যাঁ, 8-10 হাজার লোকের সমাগম হয়, হ্যাঁ।
হুম হুম হুম।
তো
আর সেই দিন ঠাকুরের যে ভোগ সেটাতে কি অন্য দিনের থেকে আলাদা থাকে?
হ্যাঁ, এই ফল নিচে সকালে, হ্যাঁ, ভোগ তো থাকেই, ফল মাকড় এই সমস্ত, তারপর লুচি সুজি হালুয়া এই সমস্ত সব করা হয়, হ্যাঁ, সেসব ব্রাহ্মণরা করে দেয়, সব ভোগ টোগ হয়, হ্যাঁ।
হ্যাঁ। হুম হুম হুম।
আর ওই ঘরে দু চারটা মানে ধরুন প্রতিবেশী পাড়ার ছেলেপিলেরা নানান সেবা করে এখানে।
হুম।
রাতের দিকেও একটু খিচুড়ি প্রসাদ হয়, মানে সব খায়, ভোগে দেওয়া যায় না, কিন্তু আসে রথ থেকে মেলা থেকে আসে তারাও খায়।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, 100-150 লোক।
হ্যাঁ। আর উল্টো রথের পুজোর কিছু বিশেষ উপাচার আছে?
না, পুজো ওই উল্টো রথে ওইভাবেই পুজো হয়।
আচ্ছা।
হ্যাঁ, ওইভাবেই পুজো হয়ে তারপর রথ ঢুকিয়ে নিয়ে আসা হয়।
আচ্ছা, মানে কয়েক হাজার মানুষ ভিড় করে সেদিন।
কয়েক হাজার মানুষ। আর আগে রথ 7 দিনই রাখা হতো ওখানে রথতলায়।
আচ্ছা।
ওই চুরি টুরি হয়ে যাওয়ার পরে তারপর গ্রামের অঞ্চলের ব্যাপার তো, তখনকার পরিস্থিতি একটা খারাপ ছিল।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, অনেক ঝুট ঝামেলা হতো, মানে মাতাল টাতালের উপদ্রব ছিল, সেই জন্য ওই ডাকা হয় না।
হুম।
ঠাকুর বিগ্রহ নিয়ে যাওয়া হতো, বিগ্রহ এখন নিয়ে যাওয়া হয় না।
আচ্ছা।
হ্যাঁ, একবার রথ পুকুরের জলে পড়ে গিয়েছিলো।
ও।
হ্যাঁ, সেই থেকে বিগ্রহ এখানেই চাপানো হয়, বিগ্রহ আর নিয়ে যাওয়া হয় না।
আচ্ছা। ও। আচ্ছা। আর আর কিছু ওই যে যখন জমিদাররা নিয়ে গেল রাখতে পারলো না, তারপরে কিছু ঘটনা জানা আছে যে কি হলো তারপরে?
হ্যাঁ, তারপরেই তো ওই তো সে আমাদের ঘর বাড়ি সব নিলাম করে দিয়েছিলেন, এই করেছিলেন, এ সমস্ত সমস্ত থাকার পরে হলো না।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমাদের ওই যে রথতলার জায়গাটা, ওটা রংমহল জমিদার থেকে এক কাটা জায়গা ওখানে রথের জন্য দেয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, যেখানে রথ দাঁড়াবে।
আর এখন এখন যে মেলা হচ্ছে বা রথ যে যাচ্ছে, এটা কি শুধু আপনাদের কর পরিবারই করে নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমারই ওপর, আর কোনো সাহায্য কিছু নেই, সেটা আমার ওপর দিয়ে সব যায়।
ও, পুরো একটা কর। আচ্ছা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কপিলমুনি কর।
কপিলবাবুর সাথে কথা বলার পর রথটি যেখানে সারা বছর থাকে সেই স্থানে আমরা এলাম। এটি আগে বাইরে আটচালার মধ্যে থাকলেও এখন নতুন ঘর করা হয়েছে। আমরা উপস্থিত হলাম সেই প্রাচীন লক্ষ্মী জনার্দনের মন্দিরে। এই মন্দিরটি কর পরিবারের করা। কর পরিবারের 1419 সালে এটি সংস্কার করে এবং তারপর মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করলাম। প্রাচীন মন্দির কারুকার্যে ভরা। এই হচ্ছে লক্ষ্মী জনার্দন মন্দির। দেবতাকে প্রণাম করে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম।
তোর নাম্বার নাই, আমি সেভ করি।
বৃষ্টিকে পাঠিয়ে দিবি, বৃষ্টিকে।
কর্মাণি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম।
রিমি দিদি আবার শাড়ি পরেছে আজকে। এ রিমি দিদি আর মমি দিদি থেকে বড় না ছোট? ছোট। তাও দেখে মনে হয় কত বড়।